আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
Justice for justice for justice for we want justice. রক্ত দিয়ে লিখবো তাই জাস্টিস ফর রক্ত দিয়ে লিখবো তাই তোমার বিচার চাই, রক্ত দিয়ে লিখবো তাই।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
নিবাচক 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 বিচার চাই, বিচার চাই। বলো বলো বলো।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
Justice! Justice! Justice!
We want justice! We want justice! We want justice! We want justice!
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। Justice!
Justice! We want justice! Justice! Justice!
We want justice!
আমরা সবাই বিচার চাই, আমরা সবাই বিচার চাই, আমরা সবাই বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
We want justice, justice বলবে। We want justice.
সকলেই জানি যে আরজি করে যে ইনসিডেন্টটা হয়েছে, যে খুব ট্রেচারাস যে ইনসিডেন্ট হয়েছে, সেটা নিয়ে আজকে আমরা এসব কলেজের ছাত্রছাত্রীরা সবাই আরজি করে যে ইনসিডেন্টটা আজ গোটা দেশকে কাঁপিয়ে তুলেছে, আমরা সেটারই প্রতিবাদে আমরা নেমেছি। ছাত্রছাত্রী সবাই একত্র হয়ে, ইউনাইটেড হয়ে, we stand united here. And আজকে আমরা সবাই মিলে জাত পাত বর্ণ বাক বিচার ভুলে গিয়ে আমরা সবাই এক জায়গায় হয়েছি এবং আজকে 24শে আগস্ট আমরা বেরিয়েছি রাস্তায় পদযাত্রায়। সেই ডাক্তারটির যে জাস্টিস যেটা এখনও পেন্ডিং হয়ে আছে, তার বিচার চাওয়ার জন্য সবার আওয়াজ আপনারা শুনতে পাবেন।
এক আওয়াজ, আমরা বিচার চাই।
আমরা সবাই একটাই ডিমান্ড, we want justice. এটাই নিয়ে আমরা এগিয়ে আসছি। আমার নাম মৈনাক বিশ্বাস। আমি এটা হচ্ছে শিবনারায়ণ রামেশ্বরম ফতেপুরিয়া কলেজ, বেলডাঙ্গা কলেজ।
বিচার চাই, বিচার চাই। আমরা সবাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice! Justice!
Justice for RG Kar!
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Justice! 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 Justice!
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। We want justice! We want justice! We want justice!
এই তো 5 রায়, 5 রায়। না না, ওইটা দিয়ে দে, দিয়ে দে, ওইটা দিয়ে দে। যেটা হয়েছে, যেটা হয়েছে, যেটা হয়েছে সেটা আমাকে দিয়ে দে, আমাকে। হ্যাঁ, ওই তো, চল যা, সাথে চল যা।
ধর্ষকরা নিপাত যাক, নারী সমাজ।
কিসের জন্য রাস্তা নেমেছে?
তিলোত্তমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য আমরা জাস্টিস চাইছি। ধর্ষকদের যেন বিচার হোক, তারা যেন উপযুক্ত শাস্তি পাক। তাকে যেভাবে শাস্তি দিয়ে মারা হয়েছে সেইভাবেই যেন ধর্ষকরাও শাস্তি পাক, তারাও যেন সেইভাবেই মৃত্যুর মুখে পতিত হোক, আমরা সেটাই চাইছি। আন্দোলন বন্ধ করব না, আন্দোলন যতদিন জাস্টিস না পাবো আন্দোলন জারি থাকবে। আমরা বেলডাঙ্গা এসআরএফ কলেজের ছাত্রী Mousumi Khatun.
We want justice! We want justice! আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আরজি করের বিচার চাই, আমরা সবাই বিচার চাই। We want justice! We want justice! We want justice!
কেউ পাচ্ছে না।
তোমার বিচার চাই, মানব না অত্যাচার, আমরা চাই সুবিচার। সুবিচার, সুবিচার। রক্ত দিয়ে লিখবো তাই তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। মানব না আর অত্যাচার, আমরা চাই সুবিচার। সুবিচার, সুবিচার। আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার।
আরজিকর ঘটনা, তিলোত্তমার যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার জাস্টিসের কারণে আমরা এই ছাত্র সমাজ আজ বেলডাঙ্গার কলেজের তরফ থেকে রাস্তায় নেমেছি, যাতে দ্বিতীয়বার আর আমাদেরকে নামতে না হয়, এরকম ঘটনা আর যেন না হয়, দোষীর জন্য দৃষ্টিমূলক শাস্তি হয়, সেই দাবিতে আজ আমরা রাস্তায় নেমেছি।
কতদিন কি শাস্তি পাওয়া যাবে মনে হচ্ছে?
শাস্তি পাওয়া যাবে না, পেতেই হবে, সেই দাবিতে আমরা আজ নেমেছি এবং যাতে যদি না পাই তার জন্য আরও আন্দোলন দীর্ঘদিন আমরা জারি রাখবো, সেই কারণেই আমরা
তো কোথাকার ছাত্রছাত্রী তোমরা?
আমরা বেলডাঙ্গা SRF কলেজের ছাত্রছাত্রী।
তোমার নাম?
আমার নাম নিকিতা মাহাতো।
এই তো পাঁচ রায়, পাঁচ রায়। না না, ওইটা দিয়ে দে, দিয়ে দে, ওইটা দিয়ে দে, যেটা হয়েছে, যেটা হয়েছে, যেটা হয়েছে সেটা আমাকে দিয়ে দে। আমাকে হ্যাঁ, ওই তো চল যা, সাথে চল যা।
এই ছাত্র যারা, তাদের জানাই ধর্ষকরা নিপাত যাক, নারী সমাজ মুক্তি।
আজকে যে আমরা র্যালিটা শুরু করেছি তার একটাই কারণ হচ্ছে আরজি করে আমরা যে আমাদের বোন বা আমাদের মেয়ে যে ধর্ষিতা এবং তার ন্যায় বিচার যে হয়েছে তার আমরা ন্যায় বিচার চাইছি। কেন এখনও ন্যায় বিচার পায়নি? আমাদের সেই রাস্তাতে হাঁটার জন্য আমাদের স্টুডেন্টরা আজকে বেরিয়ে পড়েছে এবং তারাই আমাদেরকে অনুপ্রাণিত করছে যে স্যার আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা পাশে থাকুন। তাই আমরা তাদের পাশে আছি, তাদের এই আন্দোলন চলছে এবং চলতে থাকবে। আমরা দেখি এরা কতক্ষণ এই আওয়াজ নিয়ে রাস্তায় সরকারের কান পর্যন্ত পৌঁছে দিতে পারে, এই ন্যায় বিচার পাওয়ার জন্য কতটুকু তাদের মানে সরকারের কানে পৌঁছে দিতে পারে। আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা সবসময় তাদের পাশে আছি। তারা একটাই কথা যে আমাদের বন্ধুর এরকম হয়েছে, আগামী দিনে আমাদের হবে না তার কোনো গ্যারেন্টি নেই। এরকম যেন আর পুনরায় কোনো ঘটনা না ঘটে তার জন্য সরকারের কানে, এবং যাতে কালপ্রিটরা কোনো সাহস না পায়, যত রকম বড় নেতাই হোক না কেন, যত বড় মাপের মানুষ হোক না কেন, সে যেন এরকম দুষ্কর্ম করার সাহস না পায়। তাই আমার ছেলে মেয়েদের বক্তব্য, এরা আমার বেলডাঙ্গা শ্রীনারায়ণ রামেশ্বর ফতেপুর কলেজের সমস্ত স্টুডেন্ট, বিভিন্ন গ্রাম বিভিন্ন থেকে এলাকা থেকে এসছে।
কোথাকার ছেলে মেয়ে আপনার?
তাদের একটাই পরিচয়, শিবনারায়ণ রামেশ্বর ফতেপুরা কলেজের ছাত্রছাত্রী। তাদের একটাই বক্তব্য, যারা আমরা এর ন্যায় বিচার পাই, এর একটা সুরাহা হয়। এত 9 তারিখের ঘটনা আজ 24 তারিখ, কেন এখনো পর্যন্ত বিচার হলো না? এর বিচার কেন পাবো না? এই বিচার পাওয়ার জন্য এরা রাস্তায় নেমেছে, যাতে প্রতিটা মানুষের কানে পৌঁছে যায় এই ছাত্রছাত্রীদের আওয়াজ, তারা যেন বুঝতে পারে এদের কণ্ঠস্বর, এদের আওয়াজ, তাদের বাহুবল নয়, এদের শুধু ন্যায় পথে যাদের বিচারটা চেয়েছে, এই বিচার চাওয়াটাই, এই বিচার পাওয়াটাই এখন তাদের ন্যায্য দাবি বলে এদের কণ্ঠস্বরটা জাগিয়েছে। এই কারণে আন্দোলন চলছে, চলবে। আমার নাম শেখ হেলাল উদ্দিন, আমি বেলডাঙ্গা শ্রীনারায়ণ রামেশ্বর ফতেপুরা কলেজের অধ্যাপক। অবশ্যই জনগণ শেষ কথা, ছাত্ররা শেষ কথা, জনগণের উপরে কেউ নেই আমি বিশ্বাস করি। জনগণ চাইলে সব কিছু করতে পারে, যেহেতু আমাদের democracy country, by the people, for the people, of the people, জনগণের জন্য, জনগণের দ্বারা জনগণের সব কিছু করতে পারে, কেন পারবে না? সরকারকে আজকে ছেলেরা মেয়েরা আছে, এরা সব কিছু পরিবর্তন করতে পারে, এদের দ্বারা সব কিছু হবে আমি বিশ্বাস করি। তাই সেই কারণেই আমার ছেলেমেয়েরা আজকে পথে নেমেছে। এদের পাওয়ার কারণে এদের আওয়াজই বলে দেবে যে সরকার কি পারবে কি পারবে না। এদের আওয়াজ, এদের অঙ্গের পাওয়ার সব কিছু ইস্তেমাল করতে পারে, সব কিছু পরিবর্তন করতে পারে। এই বিশ্বাস করে আমি ওদের পাশে দাঁড়িয়েছি, আগামী দিনেও থাকবো এই ন্যায় বিচার পাওয়ার জন্য। চলবে অনির্দিষ্টকালের জন্য, চলতে থাকবে। এখন আমাদের ছেলেমেয়েরা বলছে আজকে প্রোগ্রাম আছে, আমার নেক্সট প্রোগ্রাম থাকবে, চলবে, কন্টিনিউ চলবে যতক্ষণ এই বিচার না হবে, যতক্ষণ আমাদের বোনের বিচার না পাবো, যতক্ষণ আমাদের মেয়েদের বিচার না। আমরা কেমন ভাই, আমরা কেমন গার্জেন যে আমাদের মেয়েদের আমরা সুরক্ষা করতে পারি না? কেন পারবো না? আমাদের পাওয়া দরকার। আমাদের এটাকে প্রত্যেকের আজকে রাস্তায় ধর্ম, জাত, পথ, রাজনীতি সব ভুলে গিয়ে আমাদের রাস্তায় নামা উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রতিটা মা বোনের রক্ষা করার দায়িত্ব আমাদের প্রতিটা ভারতীয় নাগরিকের। যেহেতু আমরা গণতন্ত্রের দেশে বাস করি, কোনো রাজনৈতিক নয়, কেন কোনো রাজার আমলে আমরা বাস করি না। আমরা একটা ভোটাধিকার দিয়েছি, সেখান থেকে আমরা ন্যায় বিচার পাবো, আমরা সেই কারণে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। জাস্টিস ফর ধিক ধিক ধিক্কার।
বিচার চাই, বিচার চাই, আমরা সবাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice for বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, justice, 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 justice,
Justice!
Justice!
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার,
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। We want justice! We want justice! We want justice!
এই তো 5 লাখ, 5 লাখ। না না, ওইটা দিয়ে দে, দিয়ে দে, ওইটা দিয়ে দে। যেটা হয়েছে, যেটা হয়েছে, যেটা হয়েছে সেটা আমাকে দিয়ে দে। আমাকে দে, হ্যাঁ, ওই তো চল যা, সাথে চল যা।
ধর্ষকরা নিপাত যাক, নারী সমাজ মুক্তি পাক।
ডাক্তার মহিলাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা সেটার বিচার দেওয়ার জন্য আমরা এসআরএস কলেজের ছাত্রছাত্রীগণ আজ আন্দোলন করছি। আমরা বিচার চাই আন্দোলন করছি, আমরা বিচার চাই, সুবিচার চাই, ধর্ষকদের আমরা ফাঁসি চাই।
এই আন্দোলন করে ন্যায় বিচার পাওয়া যাবে কি?
আমরা চেষ্টা করবো সরকারের কাছে এটা আপিল করতে যে আন্দোলনের মাধ্যমে হোক, যেভাবে হোক, আমরা শাস্তি চাইছি।
চাইছে। আপনাদের মূল দাবিটা কি? যে
আমাদের মূল দাবি, যিনি ধর্ষিতা, যাকে ধর্ষণ করা হয়েছে, সে যেন সুবিচার পায়। যে ধর্ষণ করেছে, যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে, তারা সবাই যেন ফাঁসি পায়।
মানে আন্দোলন কতক্ষণ চলবে?
আন্দোলন চলবে যতদিন না সুবিচার পাবো, এই আন্দোলন চলবে।
তোমার নাম?
আমার নাম শাহজাহান শেখ।
কোন কলেজ থেকে হচ্ছে এটা?
হ্যাঁ?
কোন কলেজ থেকে হচ্ছে প্রতিবাদটা?
Justice for Justice for Justice for We want justice. বিচার চাই। আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। We want justice. We want justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. আমরা সবাই বিচার চাই। আমরা সবাই বিচার চাই। আমরা সবাই বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice.
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice.
বিচার চাই, বিচার চাই। মানব না আর অত্যাচার, আমরা চাই সুবিচার। সুবিচার, সুবিচার। আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. আন্দোলন চালিয়ে যাব যতদিন না বিচার পাবো।
চালিয়ে যাব, চালিয়ে যাব।
ঠিক আছে? কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
আমরা সবাই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।